প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুমিল্লা মেডিকেল কলেজ রোড, অর্থাৎ ইপিজেড রোডে, ইপিজেড এক নম্বর গেটের আগে হালুয়াপাড়া মসজিদ সংলগ্ন একটি ফুড কার্টে, আর এটার নাম হচ্ছে হাংরি ইঞ্জিন। আজকে আমার পরিবার আমার সাথে, যেহেতু দুদিন পরে রোজা, তাই ভাবলাম যে বাচ্চাদের নিয়ে একটু কোথাও খেয়ে আসি। তো বাচ্চাদেরই পছন্দের জায়গা হাংরি ইঞ্জিন ছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকে আবার এই ফুড ট্রিটটা আমার বড় মেয়ে আমাকে দিচ্ছে। যাই হোক, এখানে এসে দেখলাম আমাদের মতো অনেক পরিবারের সদস্যরা এসেছেন এখানে খাওয়ার জন্য। আর অনেকের মুখে শুনেছি যে হাংরি ইঞ্জিনের মিট বক্সটা খুব দারুণ হয়। তো সে মোতাবেক আমরা দুইটা মিট বক্স, একটা নাচোস আর একটা ফ্রাইড চিকেনের অর্ডার দিলাম। খাবার প্রস্তুতির ফাঁকে যথারীতি আমি আপনাদের জন্য ভিডিও করা শুরু করলাম। ছোট্ট একটি জায়গাকে ঘিরে কিছু স্বপ্নবাজ তরুণের এ ধরনের উদ্যোগ আমাকে প্রায়ই মুগ্ধ করে। বার্গার, স্যান্ডউইচ, নাচোস, তারপর মিট বক্স, নানান ধরনের ফাস্টফুডের খাবারের সমাহার নিয়ে ওরা বসে আছে। তরুণ প্রজন্মের কাছে এই খাবারগুলো খুব জনপ্রিয়, যার ফলে এইসব দোকানগুলোতে বেশিরভাগই দেখা যাচ্ছে কি কিশোর বয়স এবং তরুণ তরুণীদের একটা ভিড় লেগে থাকে, যা আমি হাংরি ইঞ্জিনে দেখলাম। তবে সন্ধ্যার পরে এটা একটা পারিবারিক মিলনমেলা হয়ে যায়। অভিভাবকরা তাদের সন্তানদেরকে নিয়ে আসেন, অথবা স্বামী স্ত্রী সেখানে এই ফাস্টফুড যারা পছন্দ করেন, এই ধরনের খাবার যারা পছন্দ করেন, তাদের একটা ভিড় লেগে যায়। যাই হোক, হাংরি ইঞ্জিন তাদের খাবারগুলো অত্যন্ত যত্নের সাথে তৈরি করে। একটা কথা আছে, যা দেখতে সুন্দর তা খেতেও সুন্দর। ওরা যে নাচোসটা তৈরি করছিল খুবই সুন্দরভাবে ওরা নাচোসটা ডেকোরেশন করছিল, এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছিল এবং মনে হচ্ছিল খাবারটা খুব সুস্বাদু হবে। কুমিল্লা খুবই ছোট্ট একটা শহর, কিন্তু এই শহরের মানুষ খুবই ভোজন বিলাসী, যার ফলে এই কুমিল্লায় অনেক খাবারের দোকান রয়েছে, অনেক ফুড কার্ট রয়েছে এবং প্রত্যেকে চেষ্টা করছে তাদের বেস্টটা দেওয়ার জন্য। কারণ খাবারের ব্যবসা পুরোটাই নির্ভর করে খাবারের স্বাদের উপর, খাবার পরিবেশনের উপর এবং সেবার মানের উপরে। যাই হোক, আমাদের খাবার চলে আসলো। আমরা যেহেতু মিট বক্সের অর্ডার দিয়েছিলাম, আর আমি মিট বক্সটাকে আমি ব্যক্তিগতভাবে একটু পছন্দ করি, তো বাচ্চারা বললো যে বাবা মিট বক্স নাও। আমরা নাচোস, মিট বক্স, তারপরে হচ্ছে ফ্রাইড চিকেনের স্বাদ নেওয়া শুরু করলাম। আমরা খুব এনজয় করে খাচ্ছিলাম এবং সময় নিয়ে খাচ্ছিলাম। প্রথমেই আমি নাচোসটা ট্রাই করলাম, আমার কাছে ভালো লেগেছে, খারাপ না। এরপর যথারীতি আমি মিট বক্সটা ট্রাই করলাম।
খাচ্ছি।
খাচ্ছি, দারুণ। সব মিলিয়ে হাংরি ইঞ্জিনের খাবারগুলো আমার কাছে ভালো লেগেছে এবং ওরা হোম ডেলিভারি দেয় এটা জানলাম। আর আমাকে যদি বলা হয় কোন ফুডটা এখানে ভালো, তাহলে আমি সবাইকে বলবো যে মিট বক্সটা ট্রাই করতে পারেন, আমার ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে।
হাংরি ইঞ্জিন নিয়ে আমার গল্প আজকে এ পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো খাবারের স্টলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।